আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব হযরত মুসা আলাইহিস সালাম ও ইবলিশ শয়তানের কথোপকথন সম্পর্কে। একদিন হযরত মুসা আলাইহিস সালামের সাথে শয়তান সাক্ষাৎ করেছিল। শয়তান মুসা আলাইহিস সালামকে বলল, হে মুসা, আপনাকে আল্লাহ তাআলা তার রাসূল হিসেবে মনোনীত করেছেন এবং আপনার সাথে তিনি কথা বলেছেন। আমি তো আল্লাহর একটা সৃষ্টি, আমি তো একটা গুনাহ করে ফেলেছি, এখন আমি তাওবা করতে চাচ্ছি, আপনি আল্লাহর দরবারে সুপারিশ করুন যাতে তিনি আমার তাওবা কবুল করেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, ইবলিশকে গিয়ে বলো তাকে একটা শর্তে ক্ষমা করা হবে, সে যেন হযরত আদম আলাইহিস সালামের কবরে গিয়ে সিজদা করে, তাহলে তাকে ক্ষমা করে দেওয়া হবে। তখন মুসা আলাইহিস সালাম ইবলিশকে ঘটনাটি বললেন। ইবলিশ তখন অহংকারে রাগান্বিত হয়ে বললেন, আমি আদমকে বেঁচে থাকতে সিজদা করিনি, কিন্তু এখন মরে যাওয়ার পর আমি কি করে তাকে সিজদা করতে পারি? শয়তান তখন মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, আপনি যেহেতু আমাকে সহযোগিতা করতে চেয়েছেন, সেহেতু আমারও হক রয়েছে আপনাকে সহযোগিতা করার। আপনার উম্মতকে বলে দিবেন তিনটি বিষয়ে আমার থেকে হুঁশিয়ার থাকতে। যখন তারা রাগান্বিত হবে তখন তারা যেন রাগকে নিয়ন্ত্রণ করে, কারণ তখন আমার চোখ তাদের চোখে বসানো থাকে, আর আমি তখন তাদের রগে রগে দৌড়াদৌড়ি করতে থাকি। নাম্বার 2, যখন দুইজন সৈন্য পরস্পর পরস্পরের সঙ্গে যুদ্ধ করে তখন আমি তাদের কাছে আসি এবং তাদেরকে তাদের স্ত্রী সন্তানের কথা মনে করিয়ে দিতে থাকি, তখন যেন সে পিছনে ফিরে না পালায়। নাম্বার 3, যখন কোনো বেগানা পুরুষ বা বেগানা মহিলা একসঙ্গে বসে তখন আমি তাদের অন্তরে কুমন্ত্রণা দিতে থাকি।